আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার ফেসবুক প্রিয় বন্ধুগণ, যাদের কাছে এই সরিষা ক্ষেতের দৃশ্যটি, ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগবে, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। দীর্ঘ অনেক বছর পরে এই ফসলের সিজনে গ্রামের মধ্যে গিয়েছিলাম। আসলে এই ছোটোবেলার অনেক কথাগুলি খুবই মনে পড়ে। অনেক সময় স্বপ্নেও মাঝে মাঝে দেখি যে জমি জমাগুলিতে হাঁটতেছি, ঘোরাঘুরি করতেছি, খেলাধুলা করতেছি। ছোটোবেলায় যখন আরও অনেক ছোটো ছিলাম, তখন ফুটবল নিয়ে বের হয়ে যেতাম বিকেলবেলা। যখনই কোনো জমি পেতাম যে ফসল হয় নাই, ওই ক্ষেতের মধ্যে খেলাধুলা করতাম। আর গরুর জন্য ঘাস কাটার জন্য আমরা এই জমিতে যাইতাম। বন্ধুরা কয়েকজন মিলে আমরা একসাথে ঘাস কাটার জন্য যাইতাম, কারণ আমাদের এলাকার চকগুলি অনেক বড় বড়। তবে ইদানিং দেখা গেছে কয়েক বছরের মধ্যে অনেক বাড়িঘর, নতুন নতুন বাড়িঘর হয়ে গেছে। এই যে আপনারা দেখতেছেন জমি জমা চক এবং বাড়িঘরগুলি, এই দিক দিয়ে আসলে আগে মানুষ সহজে আসতো না, অনেক দূর, প্রায় বাড়ি থেকে 10 মিনিট, 15 মিনিট হেঁটে হেঁটে এত দূর যেতে হয়, এত দূর পর্যন্ত বাড়ি ঘর মানুষ করে ফেলেছে। এই বাড়িঘরের অনেক দূর দিয়েও কি আছে, অনেক বড় বড় জমি জমা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।